একটা খাবো, দুটো খাবো, সাত ব্যাটারি চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত ব্যাটারি চিবিয়ে খাবো।
হ্যাঁ গো কর্তা, শুনতে পাচ্ছ কি বলছে?
তা আমি কি কানে বাড়া গুঁজে রেখেছি যে শুনতে পাবো না?
কর্তা, আমি ওটা বলিনি, দেখো আমাদের সাতজনকে চিবিয়ে খাবে বলছে।
একটা খাবো, দুটো খাবো, সাত ব্যাটারি চিবিয়ে খাবো।
কর্তা, ঝামানো করে বাঁচাও আমাদেরকে।
দাঁড়া দেখছি কি করা যায়। শোন, যদিও সত্যি সত্যি আমাদেরকে খেতে আসে তাহলে সবার প্রথমে এরে খাতি বলবো।
কেন কর্তা আমাকে কেন?
কারণ তোর ওইটা যা মোটা, খাতি গিয়েও গলা আটকে মরে যাবে।
সেই হিসেবে প্রথমে তো কর্তাকে খাওয়া উচিত, কারণ কর্তারটা যা কালো, ও দেখে ভয়তে মরে যাবে।
এই তো তোরা ঝামেলা বন্ধ কর, আমি একটা বুদ্ধি পাইছি।
কি বুদ্ধি কর্তা?
শোন, যদি ওর হাত থেকে বাঁচতে চাস তাহলে আমাদেরকে ওকে খুশি করতে হবে।
কর্তা, তাহলে আমাদের মধ্যে চম্পাকে পাঠাও, চম্পা কিন্তু হেভি খুশি করতে পারে,
এই তুই কি করে জানিস ও খুশি করে দিবারে?
কারণ ও তো আমার ডেলি খুশি করে।
রক্তখোটের বেটা সবসময় উল্টো পাল্টা ভাবনা। শোন, আমি ওই খুশি কথা বলিনি, আমি ভাবছি আমাদের সেই জাদুর হাঁড়িটা ওকে দিয়ে দেবো।
ঠিক বলেছে কর্তা, ওই হাঁড়িটা পেলে অনেক খুশি হবে আর আমাদেরকে ছেড়ে দেবে।
চল সবাই।
একটা খাবো, দুটো খাবো, সাত ব্যাটারি চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত ব্যাটারি চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো,
রক্ত খোটের বেটা, দোহাই কর্তা, আমাদেরকে চিবিয়ে খাবেন না।
একটা খাবো, দুটো খাবো, সাত ব্যাটারি চিবিয়ে।
এই বাড়া, এরা আবার কারা? ভূত না তো? সবকটা একই বিশ্রী দেখতে, এটা তো আবার আমার জুজির থেকেও কালো।
কর্তা, আমাদেরকে ছেড়ে দিন, আমরা তার বদলে তোমার এই হাঁড়িটা দিচ্ছি।
আরে এরা কি আমার ভয় পেয়েছে নাকি? এই হারিলে আমি কি করব?
হাঁড়িলে তোর গাড়ি ভরে দে।
কি কি বললি তুই আর একবার বল।
না না কর্তা, ও তেমন কিছু বলিনি, ও বলছিল এই হাঁড়িটা হাতে নিয়ে তুমি যা খেতে চাইবে তাই খেতে পারবে।
তাই নাকি? কই দে দেখি। আচ্ছা হাঁড়ি, আমাকে রাশিয়ানের দুধ খাওয়াও তো দেখি।
রক্ত খোটের বেটা, আমরা তাই সারা জীবনে একদিনও খাতে পারিনি, আর ওনার কত শখ।
তবে হাঁড়ি আমাকে পায়েস খাওয়াও তো দেখি।